দেখুন, আপনি পৃথিবীতে কার গুণ লাভ করলে আপনি পৃথিবীর মানুষকে অলৌকিকভাবে অনেক উপকার করে দিতে পারবেন। আর পৃথিবীতে যদি আপনি অলৌকিকভাবে মানুষের উপকার করে দিতে পারেন, তাহলে মৃত্যুর পরেও আপনার আত্মগতভাবে আপনি তাদের উপকার করে দিবেন। আপনি বেঁচে থাকতে যেমন মানুষে আপনার জন্য হাহাকার করেছে, আপনার জন্য কেঁদেছে, আপনি মৃত্যুর পরেও এরকম করবে। তাহলে আপনি কারামতি করেন না, কিন্তু আপনার হয়ে আল্লাহ করে দেবে। কেন জানেন? আপনি তার কর্ম করেছেন, সে আপনার নাম ফুটিয়ে দিয়েছে। তাই বলবো, একটা হলো মোহাম্মদী গুণ, আর একটা হলো আল্লাহর গুণ। একটা হলো জাতের গুণ, একটা হলো সিফাতের গুণ। সিফাতের গুণ যদি পূর্ণভাবে সে লাভ করতে পারে, তবুও সে অনেক গণ্যমান্য এবং তিনিও পাওয়ারশীল হবে। সেটা হলো মোহাম্মদী পাওয়ার, যাকে সিফাত শক্তি বা নারী শক্তির পাওয়ার। আরেকটা হলো যে আল্লাহর গুণ, সেই গুণান্বিতে যদি গুণান্বিত হন, তাহলে আল্লাহ কিছু করলে যেমন হয়, তেমন আপনি করলেও হবে। বুঝতে পেরেছেন? সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফিজ। পৃথিবীতে বেঁচে থাকতে কোনো পশুকে কষ্ট দেবেন না, এটা তো আছেই। কারণ দেখেন, আপনার একটা ছেলের উপরে এমন রাগান্বিত হয়েছেন, মারতে মারতে মারতেছেন, অনেকটাই মারতেছেন, তখন আপনার বন্ধু এসে ফিরিয়ে দিল, বা বন্ধু বন্ধু আর মেরো না, আমার দিকে তাকিয়ে আর মেরো না। তো পরে কিন্তু পিতার একটা চিন্তা এসেছে, আমার বন্ধু যদি না ফেরাতো আমি তো আরও মারতাম। আল্লাহর রাগ উঠে গেছে, মানব জন্মে থেকে এমন খারাপ কাজ করেছে, তাদেরকে পশু কোলে ফেলে দেওয়া হয়েছে। এখন তারা খেয়ে না খেয়ে থাকে, বাড়ি নেই, ঘর নেই, শীতের মধ্যে কোকড়া হয়ে থাকে। তাহলে তাদেরকে একটু গ্রাম দেশ হলে খ্যার বিছিয়ে দিবেন, শুয়ে থাক। ঘরের মধ্যে খাবার আছে, আপনি 5 ভাগের 4 ভাগ খেয়ে আর 1 ভাগ রেখে দিন, ঘরের সবাই রেখে দিন। তাহলে সেই খাবারটা কুকুরকে বা বিড়ালকে দিয়ে দিন, তারা কষ্টে আছে। তখন আল্লাহ বলবে, আমার সৃষ্টির জন্য তারা মায়া করতেছে, কারণ এদেরকে আমি রাগান্বিত হয়ে আমি পৃথিবীতে পশু বানিয়ে ছেড়েছি, কিন্তু তারা তো মায়া করতেছে। এই হলো একটা বিষয়। তো এই পশুকে মায়া করতে যাই আবার সাধু ফকির বা উলিয়া উলিয়াদেরকে আবার টর্চারিং করবেন না। তারা কিন্তু আল্লাহর ওলিয়া, আল্লাহর সাথে তাদের সম্পর্ক আছে। এখন আল্লাহ বলেছে, আমার বন্ধুদেরকে যদি তোমরা আঘাত করো, তাহলে মনে করো সেই আঘাত আমি আল্লাহকেই করেছ।
খবরদার, এ হইতে আমাদের বেঁচে থাকতে হবে। সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফিজ। সারা জীবন সাধনা করে আরে মানুষ শুধু কুকুরের গুণটাই লাভ করুক না, মোহাম্মদী গুণ, আল্লাহত্ব গুণ, তাহলে এই গুণ তো আছেই। শুধু দেখা যায় মোহাম্মদী গুণটাই লাভ করুক না, আল্লাহর গুণটাই লাভ করুক না, না সম্ভব না। তাহলে আপনি একটু কুকুরের গুণ লাভ করুন, কুকুরের মধ্যে আল্লাহর গুণ রয়ে গেছে। কুকুর কি জাদু জানে? না, জাদু জানে না। তাহলে আমি কি বলবো, কুকুর দেখা যায় ছেড়ে দিলে কোন লাগেজের মধ্যে অবৈধ মাল আছে, কোন লাগেজে বোম আছে, কোন লাগেজের মধ্যে অবৈধ স্বর্ণ আছে, সে কিন্তু বলে দিতে পারে। হাত রেখে বা সামনের পা দুটো রেখে বলতেছে হ্যাঁ এটার মধ্যে অবৈধ আছে। মানুষ বলতে পারে না। তো এখন যদি বলি সেই কুকুরের যে গুণটা আছে, এই গুণের কাছে মানুষ নিকৃষ্ট। যদি মানুষ না হওয়া যায় তাহলে কুকুর আর মানুষের মধ্যে কোনো তফাৎ নেই। যাই হোক, এর সমস্ত জগতবাসী কুকুর যদি না দেখে বা ওই বক্সে কি আছে নিজ দূর থেকে বলে দিতে পারে, আর একজন মানুষ যদি মানুষ হয়ে বলতে না পারে তাহলে সে মানুষ কিসে? সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফিজ। বিসমিল্লাহির রহমানির রহিম। আরে বাবা, আমি এখন আরো একটি কথা বলবো। দেখেন, একটা কাসিম বালুর তলায় ডিমগুলো রেখে সে বলে গেছে তোর জ্যাঠাই এলে যাইস। তার মানে কাসিম এখন নদীর ওই পারে চলে যাবে। ডিমগুলাকে ডেকে বলতে তোর জ্যাঠাই এলে যাইস, তার মানে জ্যেষ্ঠ মাস বা জ্যৈষ্ঠ মাস আসলে যাইস, তখন ডিম ফুটবে। তখন এই কাসিম কি করে জানেন? সেই নদীর ওই পারে যাইয়া সেই ডিমের দিকে সে শীষ মারতেছে, তার চোখ থেকে শীষ মারতেছে, আর কাসিমের এই শীষে সেই ডিম ফুটতেছে। তাহলে একটা মানুষ এই ঘর থেকে ওই ঘরে গেলেই তো আমাকে দেখে না, আমি আপনাকে দেখি না। তাহলে কাসিমের ওই গুণটুকুও মানুষের নাই, তাহলে সে তো আমার থেকে ভালো, আমার এটা নেই, এটা অভাব।
তাহলে বোঝা গেল একজন কামেল পীর হতে হলে একজন ভক্ত কোথায় কিভাবে আছে, যদি বিপদগ্রস্ত হইয়া স্মরণ করে তাহলে এখানে বসে ভক্তকে রক্ষা করতে হবে। সেই কৌশলটা কি? এটাই আল্লাহর গুণ, আর এই গুণ ছাড়া কখনো পীরালি হবে না। কি বলেন আপনারা? অবশ্যই ফলো দিয়ে রাখবেন। পরবর্তীতে কি ধরনের আলোচনা চাইছেন জানাবেন। আল্লাহ হাফিজ। বিসমিল্লাহির রহমানির রহিম। দেখুন, আপনি স্বপ্নে দেখতেছেন বিরাট এক বাদশাহী করতেছেন, সিংহাসনে বসে আছেন, কার কি দরকার, কোথায় কেমনি কি দেখাচ্ছেন। এখন আপনি বাদশাহ স্বপ্নে দেখেছেন, তাহলে বাস্তবে তো আপনি কাগজ ঠুকাইয়া খান, আপনি ভিক্ষাও করে খান, কিন্তু আপনি যে স্বপ্ন দেখলেন আপনি বাদশাহী করতেছেন, এই স্বপ্নের ব্যাখ্যা কি হবে? যেই জিনিসটা কখনো সম্ভব নয়, আমি কখনো বাদশাহ হতে পারবো না, আমার লেখাপড়ার যোগ্যতা নেই, আমার ঘরবাড়ির ছিদ্র দিয়ে পানি পড়ে, আমি পাতিল দিয়ে রাখি, আমি রাতে ঘুমানোর সময় চারটে বালক খেয়ে ঘুমাতে পারি না, তাহলে এই স্বপ্নের ব্যাখ্যা আসল কি? তখন আমি বলবো, একটা বাদশাহী হলো দুনিয়াবি, আরেকটা বাদশাহ হলো রুহানী জগতের। আপনি যে এই স্বপ্নটা দেখেছেন, আপনি নিশ্চয়ই কোনোদিন কোনো কামেল ব্যক্তি, কোনো অলিয়া উলিয়া বা কোনো কামেল মুর্শিদের শরণাপন্ন হবেন এবং সেখানে গিয়ে আপনি সেই ভক্তি, শ্রদ্ধা এবং সাধনা করতে করতে আপনি একসময় সেই আধ্যাত্মিক বাদশাহী হবেন। সুবহানাল্লাহ। এখন যদি বলা হয় এই বাদশাহ না সেই বাদশাহ, যদি কেউ দেখে হয়তো এটা 2 বৎসর, 3 বৎসর, 5 বৎসরের মধ্যে এটা ঘটতে পারে, আবার কারো খুব নিকটে এসে থাকে। যাই হোক, এর সমস্ত জগতবাসী সকলেই ভালো থাকবেন, ফলো দিয়ে রাখবেন। আল্লাহ হাফিজ। প্রাণায়াম অভ্যাস করো সাধন পথে মন আমার, রেচক পূরক কুম্ভকিতে লুপ্ত করো কামবিকার। পরের ষটচক্র শূন নিগমিত করো ধ্যান, দম সমর্থে করো সাধন গুহ্যমূলে মূলাধার। সেই পদ্ধতি কুণ্ডলিনী ভুজঙ্গল সেই রূপিণী, 3.5 পেজ দিয়া তিনি দৃষ্টি রাখছেন সহস্রবার। ঊর্ধ্ব শ্বাসে চলেন মোর বীজ মন্ত্র করে রোপণ, ছাড়াই আলাও ধরা সাধন, দেখবে মজার চমৎকার। হে সমস্ত জগতবাসী, আপনার এই বিশ্ব ব্রহ্মাণ্ড, যেমন মহাবিশ্ব ব্রহ্মাণ্ড, এবং আপনার এ হলো এই ক্ষুদ্র বিশ্ব ব্রহ্মাণ্ড। এই ক্ষুদ্র বিশ্ব ব্রহ্মাণ্ডের ভিতরে যদি আপনি সেই সাধনা করতে পারেন, তাহলে আপনার ভিতর থেকে সেই জিনিস জাগ্রত হবে। যেই জিনিস জাগ্রত হয়ে গেলে আপনার দিব্য দৃষ্টি খুলে যাবে। অবশ্যই প্রাণায়াম অভ্যাস করো, সাধন পথে মন আমার, রেচকপূরক কুম্ভকতে লুপ্ত করো কামবিকার। ভালো থাকবেন। কাপড় পরিষ্কার করে আমরা কিন্তু নাপাক থেকে উদ্ধার পাব না। এই কাপড়ের ভিতরে দেহ, ওটাকে আমরা পবিত্র করেও আমরা উদ্ধার পাব না। আমাদের যদি উদ্ধার পেতে হয় তাহলে কি করতে হবে সেই কথাটি জানতে হবে। যে দেখেন, অনেকে বলে জিকির দ্বারা যে আত্মার পবিত্রতা হয়। আমি বলবো না জিকির আত্মার খাদ্য। তাহলে কিসের দ্বারা আপনার আত্মা পবিত্র হবে? এই জিনিসটা আপনার কামেল মুর্শিদ আপনাকে দেবে, নিজে করে করে দেখিয়ে দেবে। তখন বাইরে ভিতরে সর্ব জায়গাতে আপনি পবিত্র হয়ে যাবেন। আল্লাহ যদি চায় অবশ্যই একজন কামেল মুর্শিদের কাছে যেতেই হবে। বিসমিল্লাহির রহমানির রহিম। হে সমস্ত জগতবাসী, ছোট একটা আলোচনা নিয়ে আপনাদের সামনে উপস্থিত হলাম যে আমরা যতই চেষ্টা করি যে আমরা কোনো একদিন আল্লাহ পর্যন্ত পৌঁছে যাব, পারবো না। নামাজ পড়ে পারবো না, কোরআন পড়ে পারবো না। দেখতে হবে এই পৃথিবীতে কোন ব্যক্তি আল্লাহর দর্শন লাভ করেছে, সেই ব্যক্তির শরণাপন্ন হইতে পারলে অবশ্যই অবশ্যই আমরাও সেই ব্যক্তির উসিলা করলে, সেই ব্যক্তির কাছে বোঝাপড়া করলে আমরা যেখানে 36 বছর লাগতো সেখানে 6 মাসে হয়ে যাবে। এই জন্য আল্লাহ যুগে যুগে নবী রাসূলদেরকে পাঠিয়েছে। এই জন্যে আল্লাহ দেখা যায় নবুয়ত শেষ করে দেওয়ার পরেও ওলিয়া আউলিয়া কামেল পীর মুর্শিদকে রেখেছে। যদি আমরা মানতে পারি তাহলে আমাদের এই মানব জীবন ধন্য হয়ে যাবে, শূন্য থাকবে নয়, পূর্ণ হয়ে যাবে। ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।